একটা পান নিয়ে যাই যা।
খাতারও তো বিশ্রামের দরকার আছে। একটু তাড়াতাড়ি চল, এমনিতেই আজকে লেট হয়ে গেছে, স্যারে কান ধরেই দাঁড় করায় রাখবে।
হ্যাঁ ঠিক বলেছিস, সবাই ভাববে আমরা পড়া পারি না, সবাই হাসাহাসি করবে। তাড়াতাড়ি চল।
কাকা।
আজকে সময় নাই, আজকে তোদের ঢুকতে দেওয়া যাবে না। প্রতিদিনই তোরা লেট করে আসো।
কাকা একটু দেন না।
চারটে সিঙ্গারা একটা পান নিয়ে যাই যা।
কাকা, আমার বাবাও কিন্তু এই স্কুলের সাবেক ছাত্র ছিল।
তোর বাবা ওই স্কুলে সিঙ্গারা দিয়ে ঢুকতো, যা সিঙ্গারা নিয়ে আস।
बेकार है भैया, मैं तो टूट गया।
কাকা, কাকা সিঙ্গারা পাইছি তিনটা, আর পান নাই।
আচ্ছা ঠিক আছে দে।
পিছনে যা।
আইছে তোরা যাইবা পিছনে।
ভয় লাগে স্যারাই পিছলা।
ठीक है।
আইছে তোতলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। এই ব্যাগ কার?
স্যার, রাজু আমার ব্যাগ নাই।
ও, তার মানে ব্যাগ রাজুর। আসো আসো, ব্যাগ নাও, ব্যাগ নাও। কই যাও, ব্যাগ নিতে আসছো? আরে বদমাশ, এখানে কান ধর। এই তো যা, হাজিরা খাতা নিয়ে। বদমাইশ বেয়াদব, স্যারের গায়ে ব্যাগ মারে।
স্যার আমারে বসতে দেন, সিঙ্গারা খাওয়া মনে।
বদমাইশ, আমার কি তোর দারোয়ান মনে হয়? এই শোনো, একটা গুরুত্বপূর্ণ কথা বলি। কালকে থেকে সবাই প্রথমে ইংলিশে গুড মর্নিং বলবা, তারপরে সালাম দিবা।
জি স্যার।
স্যার কি সকাল সকালে ইংলিশ খেয়ে আসছে নাকি?
হাব বলো, ইংলিশ ক্লাস।
এই আজকে এত কম কেন?
স্যার, ওরা আপনার ক্লাস করবে না।
এই roll number 1।
Present sir.
Roll number 2।
Present sir.
Roll number 3। Roll number 3 Raju. কিরে তুই প্রেজেন্ট দিলি না কেন?
প্রেজেন্ট দেওয়ার কি আছে, আমি তো আপনার পাশেই, আপনি জানেন না আমি আসছি।
বদমাইশ। রোল নম্বর 4। রোল নম্বর 4।
স্যার ওই যে দেন, প্রেজেন্ট দিতে পারে না স্যার।
কেন প্রেজেন্ট দিতে পারো না কেন?
স্যার ওর প্রেজেন্ট প্রতিদিন আমিই দেই, ও তো তোতলা। এই জন্যই বলছিলাম আমার বসতে দেন।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। এই ব্যাগ নিয়ে যা। Roll number 4।
Present sir.
রোল নম্বর 5। মরছো তুই, গলার জন্যই কেন? শোনো, আজকে আমরা পড়া শুরুর আগে মূলত জানবো কার জীবনের লক্ষ্য কি, ঠিক আছে? সাকিব বলো, তোমার জীবনের লক্ষ্য কি?
স্যার আমি বড় হয়ে পুলিশ হব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার জীবনের লক্ষ্য?
স্যার আমি ডাক্তার হব।
ও খুবই ভালো। এই রাজু, তোমার জীবনের লক্ষ্য কি?
স্যার আমি মাফিয়ার ডন হব।
আচ্ছা বসো বসো। এই মেহেদি, তোমার?
স্যার আমার তো অন্য কিছু হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন আমি উকিল হব।
কেন উকিল কেন?
স্যার ও ডন হলে ওরে তো সাকিব পুলিশ ধরবে, আর ওরে সারাইতে তো স্যার উকিল লাগবে, ওইটাই আমি স্যার।
বদমাইশ, তোদের দিয়ে কিছু হবে না। এই হোমওয়ার্ক বের কর।
তুই হোমওয়ার্ক আনছো? আমি তো আনি নাই, দেওয়ার দরকার নাই, থাক।
ও ও আনে নাই।
স্যার রাজু হোমওয়ার্ক আনে নাই।
কেন? এই রাজু হোমওয়ার্ক করো নাই?
স্যার আমি হোমওয়ার্ক করছি ঠিকই, কিন্তু খাতা বাসায় রেখে আসছি।
কারণ?
স্যার খাতারও তো বিশ্রামের দরকার আছে।
বদমাইশি কয় কি? এই কান্দার, আজকে আমরা বাংলা অনুবাদ করবো, ঠিক আছে? এই মেহেদি আসো তো, এটা বাংলা অনুবাদ করো।
স্যার
বদমাইশি করছে কি? এই এখানে দুটি আসলো কোথা থেকে?
স্যার টু অর্থ তো দুই, দুটি স্কুল।
এই যা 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 যা।
স্যার আমি পারবো।
আয় তাহলে সামনে।
স্যার
আমি হোমওয়ার্কের বিচার সভায় যাই। বদমাইশি কাজটা করছে কি? এই I am going to স্কুলের অর্থ আমি হোমওয়ার্কের বিচার সভায় যাই।
স্যার ঘন্টা দিছে, স্যার ঘন্টা দিছে, ঘন্টা দিছে।
আগামীকালকে তোকে দেখে নেব।
স্যারের ক্লাসটা করতেই আমার বাজে লাগে, বুঝছিস?
স্যার, এই বদমাইশদের ক্লাস নিতে আমার অনেক কষ্ট হয় স্যার।
যাই স্যার, ছাত্র একটু ওরকম করবেই, আপনি একটু কাইন্ডলি মানায় নিতে চেষ্টা করেন। ও ভালো কথা, আজকে ওই মিতা ম্যাডাম আসেনি, আপনি ওনার ক্লাসটা কাইন্ডলি একটু নেন আজকে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।